আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমান হচ্ছে সেই জিনিস, আমি যদি কাউকে ভালোবাসি সেই ভালোবাসাটা হবে একমাত্র আল্লাহর জন্য। আমি যদি কাউকে ঘৃণা করি সেই ঘৃণাটা হবে আল্লাহর জন্য। কার জন্য? এটাই হচ্ছে ইমান। ইমান হচ্ছে সেই জিনিসের নাম। ইমান গ্রহণ করার পরে, ইসলামের পথে আসার পরে এখান থেকে কাম ব্যাক করে ফিরে যাওয়া, এখান থেকে চলে যাওয়া, বাইর হয়ে চলে যাওয়া, অনুরূপভাবে অপছন্দ করি যেইভাবে আমি নিজে আগুনে পড়াকে অপছন্দ করি। আল্লাহু আকবার বলবেন না? এটাই হচ্ছে ইমান। যেটা কবুল করে নিয়েছি সেটা আমার জীবন গেলেও এটা আর এখান থেকে বের হবে না। এই জন্য সাহাবীদের ইমান ছিল মজবুত, ইমান ছিল। আমাদের ইমান মজবুত? কথা বলেন, আমাদের ইমান মজবুত? বিপদ আসার আগেই ইমান শেষ। ইমান দৌড় দিছে কোথায়? মদিনার ইমান, ইমান মদিনায় চলে যাচ্ছে। চিন্তা করছেন? অথচ ইমান থাকা লাগবে, দৃঢ় পাহাড়ের মতন মজবুতি থাকা লাগবে। যতক্ষণ পর্যন্ত আপনার দিলের ভিতরে ইমান মজবুতি না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে পারবেন না। ইমান কাকে বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমান কাকে বলে? আজকে যান ফিলিস্তিনের দিকে। কোন দিকে? ফিলিস্তিনের দিকে। ইসরায়েল বিশ্বের বিস্ফোরা। ইসরায়েলকে, ইসরায়েল ফিলিস্তিনকে মারতে মারতে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, ঘর বাড়ির চিহ্ন পর্যন্ত রাখে নাই। এত মারার পরেও, প্রতিনিয়ত মারার পরেও তাদের একটা হসপিটাল ছিল যেখানে গিয়ে একটু হলেও, অন্তত একটু হলেও চিকিৎসা নিতে পারত, সেটাও শেষ করে দিয়েছে, সেটাও মাটির সাথে গুঁড়িয়ে দিয়েছে। একটা হসপিটাল আর নাই সেখানে। এখন কি অবস্থা জানেন? এখন কি অবস্থা জানেন? এই আমাদের দেশে, এ বাংলাদেশে এখন শীত কম না বেশি? কম না বেশি? সূর্য দেখেন না কয়দিন? তিন দিন দেখেন না। এই অবস্থা ফিলিস্তিনেও নাই। ফিলিস্তিনে এখন প্রচন্ড ঝড়, ঝড় আর বৃষ্টি। আল্লাহু আকবার। এক তো ঘর নাই, বাসা নাই, এরপরে গায়ের কোনো পোশাক আশাক নাই, কিচ্ছু না। অটোমেটিকলি ঠান্ডার ভিতরে ছোট ছোট শিশু বাচ্চাগুলো মারা যাচ্ছে। এরপরও এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য তারা ইমান থেকে বিতাড়িত হয় না। ইসরায়েলের প্রতি, ইসরায়েলের কাছে তারপরও তারা সারেন্ডার হয়। এটাই হচ্ছে ইমান। আল্লাহু আকবার বলবেন না?